দিয়েছিল। দেশের মধ্যে যে বিশৃঙ্খলা, সেনাবাহিনীতে যে বিশৃঙ্খলা, চরম বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি 1975 সালের 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্যে গিয়ে যদি মুক্তি না পেতেন, তাহলে বাংলাদেশকে আবার গণতন্ত্র উত্তরণের পথে পরিচালিত হতে দেখতাম কিনা আমরা জানি না। 3.5 বছর মাত্র দেশ সেবা করার সুযোগ পেয়েছিলেন। তিনি এই বাংলাদেশের অর্থনৈতিক বুনিয়াদ, তিনি এই দেশ থেকে গার্মেন্টসের কাপড় বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করেছেন। যিনি এই দেশের শ্রমবাজার, যেহেতু বাংলাদেশে আপনার তখন এমপ্লয়মেন্ট ছিল না, বেকারত্বের অভিশাপ থেকে তিনি ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট চালু করেছিলেন। প্রশিক্ষিত আপনার কারিগরি কর্মকর্তা তৈরি করে মধ্যপ্রাচ্যে বাজার সৃষ্টি করে মধ্যপ্রাচ্যের শ্রমিক পাঠিয়ে একদিকে যেমন বেকারত্বের অবসান, আমাদের শ্রমিকদের রক্ত ঘাম ঝরা বৈদেশিক মুদ্রা বাংলাদেশের জন্য আনয়ন করতে পেরেছিল। এক ফসলা জমি হতো, আমরা 74 সালে দুর্ভিক্ষ দেখেছি যে বাংলাদেশ কখনো খাদ্য স্বয়ংসম্পূর্ণ ছিল না। বিদেশ থেকে কৃষির উপরে বড় বড় ডিগ্রি অর্জনকারী বড় বড় গবেষক বৈজ্ঞানিকদেরকে এনে বাংলাদেশে গাজীপুরে ধান গবেষণা ইনস্টিটিউট করেছিলেন। সেই গবেষণার ফল বাংলাদেশের 3 ফসল জমি হয়েছিল। 1980 সালের শেষ দিকে বাংলাদেশ সর্বপ্রথম বিদেশে 1 লাখ টন খাদ্য শস্য রপ্তানি করেছে, যেটা একটা নজিরবিহীন ঘটনা। যে বাংলাদেশের তিনটা বুনিয়াদের উপর ভিত্তি করে বাংলাদেশকে তিনি গড়ে তুলেছিলেন, স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলেছিলেন, সেই হেনরি কিসিঞ্জারের তলাবিহীন ঝুলি থেকে বাংলাদেশকে তিনি সমৃদ্ধির ভান্ডারে রূপান্তর করেছেন। আজকে আমরা গণতন্ত্রকে দেখেছি, দীর্ঘ 17 বছর ধরে এদেশে গণতন্ত্র ছিল না। স্বৈরাচারী সরকার ক্ষমতায় এসে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, বিদেশে লক্ষ লক্ষ হাজার কোটি ডলার পাচার করেছেন, সম্পদের পাহাড় করেছেন বিদেশে, মামলা হামলা গুম খুন করে বিরোধী মত পথ যারা প্রকাশ করতেন তাদেরকে কারাগারে নিক্ষিপ্ত করেছেন। গণতন্ত্রের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি 9 বছর স্বৈর শাসন বিরোধী আন্দোলন করেছিলেন, যার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাতের পর তিনবার ক্ষমতায় এসেছিল। সেই দলের নেত্রী মজলুমের নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাগারে পাঠিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমানকে মিথ্যা মামলায় সাজা দিয়েছে বিএনপির সকল স্তরের নেতাকর্মীদেরকে। 60 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে 60 লাখ মামলা, 1.5 কোটির উপরে নেতাকর্মী তাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন। বিগত জুলাই আগস্টের যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, সমমনা রাজনৈতিক দলগুলো যে আন্দোলন করে আসছিল তার চূড়ান্ত ফসল 5ই আগস্টের পর আমরা বাংলাদেশ পেয়েছি। আমরা ভোটাধিকারের জন্য লড়াই করেছি, সংগ্রাম করেছি, কিন্তু আজকে আমরা যখন শুনি ভোটের কথা চাইতে গেলে বিএনপিকে বলা হয় দালাল। বাংলাদেশে বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের জনগণ যাকে ইচ্ছা তাকেই নির্বাচিত করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যদি দেশ সেবার সুযোগ দেয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, সকল দল যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছেন তাদের সকলকে নিয়ে তিনি জাতীয় সরকার করবেন। সংস্কারের কথা আজকে যারা বলছেন, সংস্কারের প্রথম রূপকার 1971 সালের 26শে মার্চ, যিনি পাকিস্তানি হানাদারদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন, একটা নতুন বাংলাদেশের অভ্যুদয়ের জন্য যিনি নিজের জীবনের রিস্ক নিয়েছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম সংস্কারের রূপকার। সংস্কারের রূপকার বেগম খালেদা জিয়া 2016 সালে রূপকল্প 2030 তিনি ঘোষণা করেছিলেন। 2022 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 27 দফা প্রণয়ন করেছিল সংস্কার কর্মসূচির অংশ হিসেবে। পরবর্তীতে 2023 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সেটাকে আরো সম্প্রসারিত করে 31 দফা করেছে। সেই 31 দফার ভেতরে সমস্ত সংস্কারের কথাগুলো আছে। আজকে যারা সংস্কারের কথা বলছেন তারা কিন্তু জুলাই আগস্টের আগে কোনোদিন সংস্কারের কথা বলেন নাই। কোটা আন্দোলনের কথা বলেছিলেন। ফ্যাসিস্ট সরকার যদি কোটা আন্দোলনটা আপনার মেনে নিতেন, কোটা যদি তুলে দিতেন, চাকরি পেতেন কিনা তার কিন্তু নিশ্চয়তা ছিল না। কারণ চাকরি তো নাই, চাকরির তো বাজার নাই, চাকরি দেবেন কোথায়? ইন্ডাস্ট্রি হয় না, বিনিয়োগকারীরা আসে না, প্রাইভেট সেক্টরে নতুন নতুন কারখানা গড়ে ওঠে না, অফিস আদালত হয় না। আপনি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করলে আপনি চাকরি পাবেন এই নিশ্চয়তা আপনাকে কে দিছে? 100 জনের মধ্যে 80 জন যদি মেধায় আসে, 20 জন যদি কোটায় আসতো, সেই 20 জনের কোটা না হয় বাদ দিলাম, সেই 20 জনের মধ্যে আপনি মেধা তালিকায় আসতে পারতেন, চাকরি পাইতেন, এর কোনো নিশ্চয়তা ছিল? আজকে কেন আপনারা এই যে 15 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিরোধী দলের অনেক নেতাকর্মী খুন হয়েছেন, 1500-র উপরে আমাদের নেতাকর্মী খুন হয়েছেন। আন্দোলন করে নাই, রাজপথে ছিল না, তাদের অবস্থা কেন করেন?
আমি তাদের সাধুবাদ জানাই। এই রাজনৈতিক দলটা দল হিসেবে বাংলাদেশে টিকে থাকুক, কিন্তু যে ধরনের কর্মকাণ্ড করছেন আপনাদের উপর মানুষ কিন্তু বিরক্ত হবেন। আপনারা বিরক্ত যেমন মানুষের কারণ হয়েছেন, আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে পর্যন্ত বিতর্কিত করছেন। আপনাদের দুজন সহকর্মী এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছে। অন্তর্বর্তীকালীন সরকার আর তত্ত্বাবধায়ক সরকার একই রকম একটা জিনিস। এটার স্পিরিটটা হলো নিরপেক্ষ একটা সরকার। যাদের দলের নেতারা বা সহকর্মীরা, যা সতীর্থরা সরকারের উপদেষ্টা আছেন এবং সুযোগ সুবিধা নিচ্ছেন, নিজেদের দলকে বিভিন্ন জায়গায় বসাচ্ছেন, আপনারা তো যে কাজগুলো করছেন এগুলো তো বাংলাদেশের জনগণ ভালোভাবে নেয়ার কথা না। তারপরেও আমরা সমালোচনা করতে পারি, তারপরেও আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। আপনারা বয়সে অপেক্ষাকৃত অনেক নবীন, অনেক তরুণ, আপনাদের অভিজ্ঞতারও প্রয়োজন আছে। আপনারা আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, আমরা আপনাদের সঙ্গে কথা বলতে চাই, বলেছি। কিন্তু জেদ ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সারা বিশ্বে যিনি সর্বজন সম্মানিত একজন মানুষ, তাকে বিতর্কিত করার তো কোনো কারণ নেই। বাংলাদেশের পরিচিতি যতটুকু ছিল তার থেকে গর্বের একটা জায়গায় নিয়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমাদের আহ্বান, আপনি যাদেরকে নিয়ে বিতর্ক আছে বা আগামীতে যে আপনি নির্বাচন করবেন, আপনি কাদেরকে নিয়ে সংস্কার করবেন? সংস্কার যদি করতে হয়, যারা সরকারে আছেন সেই সরকারের চরিত্রটা নিরপেক্ষ হওয়া উচিত। এটা নিরপেক্ষতা নেই, সে কারণে বলছি নিরপেক্ষ করার জন্য যাদের যাদের বাদ দিতে হবে তাদেরকে বাদ দেন। ছাত্র বন্ধুরা রাজনীতি করেন, আসুন আমরা একসঙ্গে বাংলাদেশ গড়ার জন্য আমরা নিজেদেরকে নিয়োজিত করি। যেই ভোটাধিকার জন্য বাংলাদেশের জনগণ আত্মাহুতি দিয়েছে, আন্দোলন করেছে, সেই ভোটাধিকারটা যেন আমরা পেতে পারি, ভোট যেন হয়, নির্বাচন যেন হয়। নির্বাচন 2024-এর জুলাই আগস্ট বাংলাদেশে একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। ছাত্র জনতা চাইলে অনেক কিছু সম্ভব, কিন্তু যে ধরনের কর্মকাণ্ড করছেন তাতে কিন্তু ছাত্র রাজনীতির আপনারা ইতিহাসটাকেই কলঙ্কিত করে না আবার চলে যান। কথাটা শেষ করি, আমি কথা শেষ করার পরে ঠিক না বেঠিক তারপরে বলেন। আমি বলছি যে আপনারা যেভাবে কর্মকাণ্ড করছেন তাতে আগামীতে ছাত্র রাজনীতির যে অতীত ইতিহাস এবং ভূমিকা, আপনারা সেটাকে না জানি বিতর্কিত করে দেন, সেটা আমার আশঙ্কা হয়। শেখ হাসিনার পিয়ন যদি 15 বছরে 400 কোটি টাকা কামায়, আর উপদেষ্টার পিয়ন 9 মাসে 400 কোটি টাকা কামাইছি, আলহামদুলিল্লাহ। 1515 বছর থাকলে কত হইতো? 4 15 60, 6000 কোটি টাকা। আমরা 400 টাকার জায়গায় 6000 কোটি টাকার হিসাব করতে চাই না। বাংলাদেশের সম্পদ সুষম বন্টন হোক, বাংলাদেশের সম্পদ বাংলাদেশের জনগণের স্বার্থে ব্যবহৃত হোক, বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান উন্নত হোক, বাংলাদেশের মানুষ যেন শিক্ষা পায়, স্বাস্থ্য সেবা পায়, দ্রব্যমূল্যের লাগাম যেন টেনে ধরা যায়। দ্রব্যমূল্যের যেভাবে উপরের দিকে উঠছে, টাকার মান কমছে, ডলারের দাম বাড়ছে, আমরা সে ধরনের পরিবর্তন তো চাইনি। সে কারণে বলছি, আসুন কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এই দেশটাকে গড়ে তোলার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি সততার মধ্য দিয়ে এই দেশটাকে শাসন করেছিলেন, যেই মাওলানা ভাসানী বলেছিলেন যে যত কথাই কোক এই লোকটা কিন্তু সৎ। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো সৎ হবার চেষ্টা করি। আসুন সবাই মিলে মতভেদ ভুলে অনৈক্যের পথ পরিহার করে একটা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করি। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা করি, সুস্থতা কামনা করি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার পরিবার, বেগম খালেদা জিয়ার পরিবার, আমাদের নেত্রী যেন সবসময় সুস্থ থাকেন, দীর্ঘ হায়াত যেন পান উনি, আমাদের দেশের সকল নাগরিকের নিরাপত্তা যেন সবসময় থাকে।
জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, রক্ত জিয়া লড়াই করে, এক জিয়া লোকান্তরে, সেই জিয়া মরে না, সেই জিয়া মরে না।